হয়েছে একটু হয়েছে তোমার হয়েছে।
আচ্ছা, এটা একটা ফটোকপি সিল দিয়ে ওনাকে টপ শিটটা দিয়ে
আরিফ নিচে নামো, আরিফ নিচে নামো।
আরিফ একটু একটু একটু
সালাম ভাইরে পাচ্ছি না তো আপনি একটু
আপনারা একটু ভিতরে যান না,
এবার পাবেন, এবার এবার পাবেন।
ভিতরে যান।
এবার এবার হয়েছে
একটু ভিডিও নিচ্ছি। Thank you.
পরে আসলে আপনারা জানেন সারা বাংলাদেশে এক প্রক্রিয়া নমিনেশন দেওয়া হয়েছে, বাগেরহাটে হয়েছে আর একটা ভিন্ন প্রক্রিয়া। কারণ বাগেরহাটে দুইজন লোককে নমিনেশন দেওয়া হয়েছে, তারা আমাদের দলের লোক। তাদেরকে কী কারণে কিভাবে দেওয়া হয়েছে এটা আমি জানি না, এটা আমাদের দলের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ তারা জানবেন। তো তারা বিগত দিনে তারা একজন ছিলেন পুরাপুরি আওয়ামী লীগের একটা ইউনিয়ন ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি, আর একজন ছিলেন দীর্ঘদিন জাতীয় জাতীয় পার্টির নেতা, পরবর্তীতে আওয়ামী লীগের নেতা। হঠাৎ করে তারা এই নির্বাচনের দুই মাস আগে আমাদের দলে যোগদান করেছে এবং তারা আমাদের এই জাতীয়।